তো আজকে যাবো মনি পার্কে, কি আছে দেখবো, আপনারাও দেখবেন ভিডিওতে। আর কি গাছ ভালোবাসেন তারা এখান থেকে আর কি গাছ নিতে পারবেন, এটাতে ফ্রিতে উঠবেন, কেউ যদি টাকাও চাই দিবেন না আর কি।
আমার স্কাই ডাইভিং এর অনেক ইচ্ছা আছে, এই জন্য আমি আবার নেক্সট টাইম আবার উঠবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো welcome to my official Facebook page and YouTube channel Tamim Bro and you watching a brand new video. তো বেসিক্যালি এখন যাবো হচ্ছে ভেড়ামারা, ট্রেনও চলে আসছে, দুইটার দিকে ট্রেন। তো এখন ভেড়ামারাতে যাবো, তো গিয়ে দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কোনো প্ল্যান নাই আর কি। এই যে এখন আছি হচ্ছে পাকশিতে, পাকশি স্টেশন থেকে মাত্র ছাড়লাম। আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন এইখান থেকে আর কি সে রূপপুর নিউক্লিয়ার প্ল্যান্ট দেখা যায়। এখন যাচ্ছি হচ্ছে হাটি। এখন আসি হচ্ছে ভেড়ামারার মধ্যে, এটার নাম হচ্ছে মুন্সির গেট। তো এখান থেকে আর কি রাস্তা দিয়ে একটু ভিতরে যাইতে হবে। এখন যাচ্ছে হচ্ছে মনি পার্কে, আর এই তো রাস্তার মধ্যে আর কি দেখতে পাচ্ছেন। এই গাড়ির নাম কি আমি আসলে জানি না ভাই, এই গাড়ির নাম কি?
এটা হচ্ছে পাখি।
জি পাখি,
পাখি বলি আমরা। পাখি।
পাখি পাখি গাড়িতে আমরা এখন মনি পার্কে পাখি দেখতে যাচ্ছি। দুই গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা। তো এটা আসলে এই গাছগুলোর নাম কি আমি আসলে সঠিক জানি না, যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার সাথে আছে হচ্ছে ফকির। পার্কে কখনো যাইনি, এই এটাই ফার্স্ট টাইম। কিন্তু মনি পার্কের আসলে গোলাপনগর যে মাঠ আছে, ওই মাঠে একবার আসলে ক্রিকেট খেলছিলাম। মনি পার্কের আর কি যে ওনার, উনি আসছিল আর কি উদ্বোধনে, উদ্বোধন করতে। তো আজকে যাবো মনি পার্কে, কি আছে দেখবো, আপনারাও দেখবেন ভিডিওতে।
মনি পার্কের আর কি লোকেশন দেওয়া, তো এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। এই মাত্র হচ্ছে মনি পার্কের মধ্যে ঢুকছি। আসলে মনি পার্কের আপনারা যারা আসবেন তা মনি পার্কের টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো এখন আছে হচ্ছে মনি পার্কের একবারে হাতের ডাইনে ঢোকার পরে আর কি আপনারা হাতের ডাইনে এই প্লেসটা পাবেন। আর এখান থেকে আসলে আমাদের যে পদ্মা নদী, এই পদ্মা নদীটা খুব ভালোভাবে দেখা যায়। আপনারা নৌকাতেও আর কি ঘুরতে পারবেন এটা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রূপ রূপপুর হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, তারপরে হচ্ছে আপনার হার্ডিঞ্জ ব্রিজ, তার ওই পাশে হচ্ছে লালন শাহ সেতু। তো এখান থেকে একটা ভালো প্লেস আপনারা দেখতে পাবেন। তো আর মনি পার্কের একটা আকর্ষণীয় এ কি জানেন, যারা আর কি গাছ ভালোবাসেন তারা এখান থেকে আর কি গাছ নিতে পারবেন। অনেক গাছ আছে, এই যে এই পাশে অনেক গাছ আছে। তো আপনারা যারা যারা গাছ নিতে চান অবশ্যই মনি পার্কে আসবেন। তো দেখতে দেখতে আসলে মনি পার্কের একবারে লাস্টে চলে আসছে আমার। তো যাই হোক, enjoy the cinematic view of this park. এখানে আসলে যারা যারা আসবেন তারা এই যে এখানে বসতে পারেন, এই পাশে আছে, এই পাশে এদিকে আছে, তারপরে ওই যে সামনে আছে আপনার হচ্ছে আর কি, এটা নাগরদোলনার মতোই বলে আর কি। তো এখানে বাচ্চাদের নিয়ে আর কি আসতে পারবেন। আর এই পাশে হচ্ছে নদী। এগুলা পার্কেরই জায়গা, মনি পার্কের জায়গা, মনে হয় ভবিষ্যতে কিছু হইতে পারে, তাই না?
হুম, হয়তো বা ভবিষ্যতে আরো কাজ হবে।
হ্যাঁ, ভবিষ্যতে আরো কাজ হইতে পারে। সামনে যতদূর দেখতেছেন সবই আর কি মনি পার্কের জায়গা এগুলা। তো আমরা ওখানে যে এটাতে উঠবো, আসলে মনি পার্কে আসলে আপনারা এটা পাবেন, কিন্তু এটার নাম কি আমি আসলে জানি না। এটা আর কি ধাক্কা দিলে এভাবে ঘুরে, এভাবে এইভাবে ঘুরে আর কি।
ওই ওয়েট,
তো উঠতে আর কি টাকা লাগে না, এটা আসলে ফ্রি। আপনারা যারা আসবেন এটাতে ফ্রিতে উঠবেন, কেউ যদি টাকাও চাই দিবেন না আর কি। এখন আমরা উঠবো হচ্ছে এই যে নৌকাতে। ভাই এটার নাম কি?
Pirate ship.
ও, এই যে এখানে আছে পাইরেট শিপ আর কি। টিকিট আমাদের আমাদের টিকিট চলে আসছে, এখন উঠতে হবে এই দিক দিয়ে।
একেবারে মাথায় মাথায় উঠলে অনেক মজা পাওয়া যায়। কিরকম মজা লাগে তানিম?
ও সেই ভয়।
আরেকটু জোরে মামা। শেষ হয়ে গেছে, আর নাই।
তো ওঠার পরে রিয়াকশন কি?
অনেক বাজে ছিল।
আমার কিন্তু মাথা ঘোরায় খুব।
না, আমার কোনো মাথা ঘোরায় না, আমার অনেক ভালো লাগছে, কারণ উম, আমার স্কাই ডাইভিং এর অনেক ইচ্ছা আছে, এই জন্য আমি আবার নেক্সট টাইম আবার উঠবো। আমি অনেকবার উঠছি অলরেডি, তিন চারবার উঠছি এর আগেও।
কিন্তু ভাইয়া তাহলে এটার নাম কি?
এটার নাম এরোপ্লেন।
এরোপ্লেন না? এটা বাচ্চারা বড়রা সবাই উঠবে।
হ্যাঁ, বাচ্চা বড়, এটা ফ্যামিলিদের জন্যই করা, বাচ্চারা বড়রা সবাই উঠতে পারবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিকিট মূল্য কত?
প্রতিজন চল্লিশ টাকা।
মানে বাচ্চা উঠলেও চল্লিশ, আবার যদি বড় কেউ
চার বছরের পর থেকে টিকিট প্রযোজ্য।
ও তো এখানে আসলে পার্কের মধ্যে একটা দোকান পেয়ে যাবেন, আর দোকানের উপরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রেস্টুরেন্ট। যার যার প্রয়োজন এখান থেকে নিতে পারবেন।
ডে খেজুর ডেট
হুম, খেজুর গাছ।
হুম ডেট।
রাত্রেবেলা আসলে এখানে সুন্দর একটা এই যে মনি পার্ক লেখা পাবেন, এখানে ছবি তুলতে পারবেন।
তো চা পাই শেষের দিকে আমরা এখানে চা খেতে আসলাম।
তারপরে ভেড়ামারা বাজারে কিছুক্ষণ ছিলাম, থাকার পরে বাসায় চলে যাই।
এখানে ভেড়ামারা স্টেশনের পাশে, ঠিক আছে? তো এক্স্যাক্টলি লোকেশন বলতে পারবো না, বাট একটা মামাকে জিজ্ঞাসা করলাম, তো মামা বললো যে এখানে একটা চা আছে অনেক মজা, সো এখানে আসলাম চা খাইতে। মজা আছে, খারাপ না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সামনে কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে জানা জানাবেন। আর যারা ইউটিউব থেকে ফার্স্ট দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, সাথে তো একটা লাইক বানতে হয়। ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট এন্ড শেয়ার করবেন। তো have fun, peace, love you guys, tata.